আজকের আপনাদেরকে বলবো পুরীর জগন্নাথ মন্দির এবং দেব বিগ্রহকে ঘিরে বহু রহস্য ও অলৌকিক ঘটনা প্রচলিত আছে। ঠিকই ধরেছেন, পুরীর মন্দিরের নিয়েই আজকের ভিডিওটা এবং জগন্নাথ দেবকে নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনও সনাতন চ্যানেলটিকে লাইক করোনি তারা একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। জগন্নাথ দেবের বিগ্রহ কাঠের তৈরি এবং প্রতি 12 বছর অন্তর নতুন মূর্তি তৈরি করা হয়। পুরনো মূর্তি থেকে একটি বিশেষ বস্তু ব্রহ্ম পদার্থ নতুন মূর্তিতে স্থানান্তর করা হয়, কিন্তু এই ব্রহ্ম পদার্থের প্রকৃতি স্বরূপ কি তা পুরোহিতরাও জানে না এবং স্থানান্তরের সময় তাদের চোখ হাতও বাঁধা থাকে। মন্দিরের ভিতরে প্রবেশ করলে সমুদ্রের গর্জন শোনা যায় না, যা একটি আশ্চর্য ঘটনা। কথিত আছে দেবী সুভদ্রার ইচ্ছায় নাকি মন্দিরের অভ্যন্তরীণ নীরবতা বজায় থাকে। এছাড়াও জগন্নাথ মন্দিরের চূড়ার উপর সূর্যের আলো পড়লেও তার কোনো ছায়া মাটিতে পড়ে না। জগন্নাথ দেবকে নিবেদন করা প্রসাদ কখনোই নষ্ট হয় না, যা একটি রহস্য। রথযাত্রার সময় জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি রথে করে প্রায় 3 কিলোমিটার দূরে গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হয়। এছাড়াও জগন্নাথ দেবের বিভিন্ন লীলা, যেমন বিষ্ণুর অবতার রূপে তার আবির্ভাব ইত্যাদি নিয়েও বহু কিংবদন্তির গল্পও প্রচলিত রয়েছে এখানে। আজকে কিন্তু কমেন্টে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না। সবাইকে রথের শুভেচ্ছা রইল। দেখা হবে আবার অন্য এক ভিডিওতে।